লঙ্কা গাছগুলো একবার দেখুন কত সুন্দর, সতেজ এবং সবল, এবং ফলও কিন্তু ধরতে শুরু করে দিয়েছে। কৃষক বন্ধুরা দেখুন, বর্ষার পর লঙ্কা গাছে শিকড় পচা, পাতায় দাগ, এছাড়াও কীটপতঙ্গের আক্রমণ এবং ছত্রাকের হাত থেকে আমরা এই লঙ্কা গাছগুলোকে কিভাবে বাঁচাবো শুধুমাত্র চারটে ওষুধ ব্যবহার করে, সেই সমস্ত বিষয় নিয়েই আজকের ভিডিওয়ে আমি অমৃত আমার ইউটিউব চ্যানেলে কৃষি সমগ্র আপনাদের প্রত্যেককে স্বাগত জানাই। দেখুন, আজকের এই ভিডিওটি কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ, তথ্যবহুল। ভিডিওতে একদম স্কিপ করে যাবেন না, কারণ লঙ্কা গাছ যদি আপনি রোপণ করে থাকেন বা চাষ করে থাকেন তাহলে কিন্তু পুরো ভিডিওটি দেখবেন যে এই বর্ষায় আমরা কিভাবে গাছগুলোকে রক্ষা করব। একটানা বৃষ্টি হওয়ার ফলে শেকড় কিন্তু অক্সিজেন গ্রহণ করতে পারে না, যার ফলে শেকড় কিন্তু পচে যায় এবং অক্সিজেনের মাত্রা কিন্তু কম হয়ে যায়। এই জন্য বিভিন্ন ব্যাকটেরিয়া এবং ছত্রাক জাতীয় যে রোগ, রুট রোট অর্থাৎ শিকড় পচা রোগ কিন্তু ছড়িয়ে পড়ে, যার ফলে গাছের পাতা ঝরে যায়, গাছের পাতায় কিন্তু দাগ দাগ দেখা যায়। এছাড়াও গাছের যে দুর্বলতা কিন্তু চলে আসে, সবলতা কিন্তু থাকে না, যার ফলে বিভিন্ন প্রকার পোকামাকড় কিন্তু খুব সহজেই কিন্তু আক্রমণ করে। তো এই যে রোগগুলো অর্থাৎ পোকামাকড়ের আক্রমণ, তারপর ব্যাকটেরিয়া জাতীয় এবং ছত্রাক জাতীয় যে রোগ, সেই রোগগুলো থেকে আমাদের লঙ্কা গাছগুলোকে রক্ষা করতে হলে আমাদের কিন্তু চার প্রকারের ওষুধ ব্যবহার করতে হবে। সেই চার প্রকারের ওষুধ আমি কী কী ব্যবহার করছি আমার জমিতে, আপনারা দেখতে পাচ্ছেন আমার জমিতে লঙ্কা গাছের চেহারা। তো সেই ওষুধগুলো নিয়েই আমি এক এক করে আপনাদের মাঝে তুলে ধরছি। এই সমস্যার সমাধানের আমি প্রথমেই আপনাদেরকে বলবো Aims Star. এই যে দেখুন, থায়ামেথক্সাম পঁচিশ পার্সেন্ট ডাব্লুজি, এটির মূল উপাদান হচ্ছে থায়ামেথক্সাম। তো আমরা যদি এটি ব্যবহার করি তাহলে এটি কিন্তু একটি উন্নত মানের কীটনাশক। এটি শোষক পোকা বলুন বা থ্রিপস, জাপ পোকা, এছাড়াও চিবানো যে পোকাগুলো এবং অন্যান্য যে পোকা আপনার লঙ্কা গাছে কিন্তু একদমই আসতে পারবে না। তো এই এইগুলো কিভাবে ক্রিয়া করে, এটা হচ্ছে ইনসেকটিসাইড, অর্থাৎ একদম মানে পাকস্থলিতে গিয়ে এবং স্পর্শে পোকাগুলোকে কিন্তু ধ্বংস করে ফেলে। তো এই জন্য আমরা এই Aims Star এটা ব্যবহার করব প্রতি পনেরো লিটার জলে দশ গ্রাম, প্রতি পনেরো লিটার জলে দশ গ্রাম করে বিকালবেলা করে কিন্তু আমরা স্প্রে করে দেবো, সুন্দর করে কিন্তু গাছগুলোকে ভিজিয়ে দেবো। আর এরপরে যে ওষুধটি আমরা ব্যবহার করব সেটিও একটি কীটনাশক, তো সেটাও কিন্তু আমাদের খুব গুরুত্বপূর্ণ, সেটাও আপনাদের মাঝে আমি তুলে ধরি। দেখুন প্রন্টো, এই দেখুন এই প্রন্টো ওষুধটা কিন্তু আমরা ব্যবহার করব। এটি হচ্ছে ইমিডাক্লোরোপিড গ্রুপের একটি কীটনাশক, এটা সিস্টেমিক ইনসেকটিসাইড, এটা আমরা ব্যবহার করব। এটিও কিন্তু যে চাপ পোকা, থ্রিপস পোকা, এছাড়াও অন্যান্য যে পোকাগুলো আছে, চিবানো এবং কামড়ানো যে পোকা অথবা ঘাস ফড়িং যেগুলো, পাতা ফড়িং, সেই ফড়িংগুলোকে কিন্তু একদম স্নায়ুতন্ত্রের উপর ক্রিয়া করে। তো এই যে প্রন্টো, এটা আমরা ব্যবহার করব এই ইমিডাক্লোরোপিড গ্রুপের। এটাও ব্যবহার করতে হবে প্রতি পনেরো লিটার জলে দুই গ্রাম। এটি কিন্তু দেখুন দুই গ্রামের পাতা, প্রতি পনেরো লিটার জলে দুই গ্রাম আমরা এই ওষুধটি ব্যবহার করব। একদম সাদা কিন্তু মরিচা দেখা যায়, এছাড়াও ডাউনি মিলডিউ সেটা লক্ষ্য করা যায়। আর এর পাশাপাশি যে ওষুধটি আমি এই যে সাদা মরিচা এবং ডাউনি মিলডিউয়ের কথা বলছি, যে যেগুলো একদমই থাকবে না, অর্থাৎ এই যে সাদা মরিচা অর্থাৎ একদমই সেই ফর্মের মতো দেখতে সাদা সাদা, সেটা কিন্তু লক্ষ্য করা যায়। তো সেটা যদি আপনার লঙ্কা গাছে হয়ে থাকে তাহলে কিন্তু লঙ্কা গাছগুলোকে রক্ষা করা খুবই জটিল হয়ে পড়ে। তাই আমরা সেটা থেকে মুক্ত করতে জে you Axel তিনশো পঞ্চাশ, এই যে দেখুন জে you Axel তিনশো পঞ্চাশ, এটি হচ্ছে সিস্টেমিক ফাঙ্গিসাইড। আর এর প্রধান উপাদান হচ্ছে মেটালাক্সিল থার্টি ফাইভ, মানে মেটালাক্সিল পঁয়ত্রিশ পার্সেন্ট ডাব্লু এস, মেটালাক্সিল পঁয়ত্রিশ পার্সেন্ট ডাব্লু এস, ভালো করে দেখে নিন। তো এটা যখন কিনবেন এটা কিন্তু দেখে কিনবেন। আর এটা কি করে, একদমই এই যে ছত্রাকের কিন্তু অঙ্কুরোদ্গমকে বাধা দেয়, আর কোনো প্রকারের জৈবিক ক্রিয়া কিন্তু এই ফাঙ্গিসাইড মানে ছত্রাকের করতে দেয় না, যার ফলে ফাঙ্গিসাইড খুব মানে সহজেই কিন্তু ধ্বংস হয়ে যায়। তো আমরা এই অ্যাক্সেল তিনশো পঞ্চাশ, যেটা মেটালাক্সিল পঁয়ত্রিশ পার্সেন্ট ডাব্লু এস, এটা নেব। এইটা আমরা দশ গ্রাম দশ গ্রাম প্রতি পনেরো লিটার জলে তারপরে কিন্তু গাছগুলোকে সুন্দর করে ভিজিয়ে দেবো। তাহলে দেখুন আমি যে চারটে ওষুধের কথা বলছিলাম, একটা হচ্ছে মেটালাক্সিল দেখালাম, আর তার পাশাপাশি আর একটা যে ওষুধ দেখালাম এই যে এমস স্টার, আর এর সঙ্গে আরেকটা হচ্ছে প্রন্টো। এই যে তিনটে ওষুধ, এই তিনটে ওষুধ আর এর সঙ্গে আমরা আর একটা যে স্টিকার হিসাবে ব্যবহার করব, অর্থাৎ এই তিনটে ওষুধের সঙ্গে কিন্তু আমরা এই যে টিপটপ টিপটপ এই যে টিপটপ এটা কিন্তু আমি ব্যবহার করেছি। আর এইটা নিলে কি হবে, যদি আমরা এই চারটে একসঙ্গে যদি মিশাই, মিশিয়ে যদি আমরা স্প্রে করি, তাহলে এই যে টিপটপ এটা আঠার মতো কাজ করবে এবং গাছের কিন্তু সুন্দর ক্রিয়া করবে। এই ওষুধগুলো লেগে থাকবে। হঠাৎ এই বর্ষার সময় মাঝে মাঝে বৃষ্টি চলে আসে, সেই বৃষ্টি আসলে কিন্তু ওষুধগুলো ধুয়ে চলে যাবে না। তাই আমরা এই টিপটপ আমরা ব্যবহার করব। আর এটি প্রতি পনেরো লিটার জলে এই যে পাঁচ এমএল পাঁচ এমএল করে তারপরে কিন্তু আমরা ব্যবহার করব। আর এই সময়ের সবচেয়ে গুরুত্বপূর্ণ একটা যে ওষুধ, সেটা আপনাদের মাঝে এই মুহূর্তে আমি তুলে ধরবো। আর সেটা আমি এই মুহূর্তে আমার জমিতে দেওয়ার পরেই কিন্তু আপনাদের মাঝে এই ভিডিও করতে, অর্থাৎ আপনাদের মাঝে তুলে ধরতে বসেছি। দেখুন সেটা হচ্ছে এই দেখুন rotex, rotex এই যে ভালো করে দেখুন, এই রোটেক্সটা কিন্তু আমাদের বিশেষ করে এই যে বর্ষা সময় বৃষ্টি যাওয়ার পরপরই, অর্থাৎ বৃষ্টি থামার পরপরই কিন্তু আমাদের দেওয়া আবশ্যক। কেননা রোটেক্সের মধ্যে তিনটে উপাদান রয়েছে, একটা হচ্ছে হিউমিক, হিউমিক অ্যাসিড আছে পঁচাশি পার্সেন্ট, ফুলভিক অ্যাসিড আছে ফোর পয়েন্ট ফাইভ পার্সেন্ট এবং রোটিং যে রুটিং হরমোন সেটা আছে। তো তিনটে উপাদান থাকা সত্ত্বে কী হবে, এই গাছের এই মুহূর্তে কিন্তু যেহেতু শেকড়গুলো পচার সম্ভাবনা অত্যাধিক হারে থাকে যদি জমিতে জল জমে থাকে, বিশেষ করে জল বের করে দেওয়ার সেই মানে লাইন কিন্তু আমাদের রাখা প্রয়োজন। আর যেহেতু আমরা জল বের করে দিলেও কিন্তু লঙ্কা গাছের শেকড় কিন্তু পচার সম্ভাবনা অধিক থাকে, তাই নতুন করে শেকড় গজানোর জন্য কিন্তু আমাদের rotex কিন্তু ব্যবহার করতে হবে। দেখুন এই rotex যদি আমরা ব্যবহার করতে পারি তাহলে নতুন করে শিকড় গজাবে এবং খুব সহজেই কিন্তু মাটি থেকে খাদ্য গ্রহণ করতে পারবে, ফলে গাছগুলো কিন্তু খুব সহজে দুর্বল হয়ে পড়বে না এবং ফুল ঝরবে না, তার সঙ্গে পাতা ঝরবে না, কোনো প্রকারের সমস্যা কিন্তু আসবে না। তাই আমাদের বিশেষ করে প্রয়োজন, আমি যে আগে যে তিনটে ওষুধের কথা বললাম সেই তিনটে ওষুধ ব্যবহার করার পরের দিনই আমরা কিন্তু rotex ব্যবহার করব। দেখুন একসঙ্গে কিন্তু আমরা ব্যবহার করতে পারি না, যেহেতু ওটা কীটনাশক ছত্রাকনাশক ছিল, তো তার সঙ্গে আমরা এই rotex ব্যবহার করব না, রোটেক্সটা আমরা আলাদাভাবে ব্যবহার করব। দেখুন আমি যে ওষুধগুলো দেখালাম প্রথমে, এই তিনটে ওষুধ কিন্তু আমি দুদিন আগে ব্যবহার করেছি, বৃষ্টি যাওয়ার পরপরই কিন্তু ব্যবহার করেছি। দেখুন আমার লঙ্কার জমিতে কিন্তু এই মুহূর্তে কোনো প্রকারের কুকড়ানো নেই, দেখুন পেছনে দেখতে পাচ্ছেন লঙ্কা গাছগুলো, আর অনেকটাই ঠিক হয়ে গেছে এই মুহূর্তে এই ওষুধগুলো ব্যবহার করার ফলে। আর এই মুহূর্তে বিশেষ করে রোটেক্সটা আপনারা ব্যবহার করুন, তাহলে কিন্তু গাছে কোনো প্রকারের কিন্তু সমস্যা আসবে না। তো এটাই ছিল আপনাদের মাঝে তুলে ধরা। এই চারটে ওষুধ আপনারা সঠিক নিয়মে ব্যবহার করুন, আপনাদের লঙ্কা গাছগুলোকে রক্ষা করুন, অর্থাৎ বাঁচান। আর এর পরবর্তীতে আমি কিন্তু এই লঙ্কার জমিতে আমি কোন ওষুধ ব্যবহার করছি, কোন সার ব্যবহার করছি, এছাড়াও আমার অন্যান্য যে সবজিগুলো আছে, ঝিঙে বলুন, ভেন্ডি বলুন বা অন্যান্য যে সবজিগুলোতে আমি কি কি ব্যবহার করছি সেগুলো আপনাদের মাঝে আমার চ্যানেলে এক এক করে তুলে ধরবো। আপনারা যদি নতুন হয়ে থাকেন তাহলে সাবস্ক্রাইব করুন, আর আজকের এই ভিডিওটি যদি ভালো লাগে তাহলে লাইক এবং কমেন্ট করবেন। আজকের সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য আপনাদের প্রত্যেককে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।